দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে খুশির আমেজ পাইকপাড়া, মাদাপুর, ডাঙ্গাপাড়া এলাকায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। দীর্ঘদিন থেকে রাস্তা খারাপ থাকার পর অবশেষে ভগবানগোলার প্রাণপ্রিয় বিধায়ক জনাব রিয়াদ হোসেন সরকারের সহযোগিতায় আপ্রাণ চেষ্টায় ভগবানগোলা এক ব্লকের পাইকপাড়া, মাদাপুর, ডাঙ্গাপাড়া এলাকায় সব মিলিয়ে প্রায় 5.5 কিলোমিটার রাস্তার টেন্ডার পাস। বিধায়ক রিয়াদ হোসেন সরকারের সহযোগিতায় mohammadpur অঞ্চলের অঞ্চল সভাপতি জনাব জহুরুল ইসলাম তিনি তেনার বক্তব্য বললেন, আমি দীর্ঘদিন থেকে বিধায়কের কাছে আর্জি জানিয়েছিলাম, কারণ আমাদের এলাকার মানুষের এটাই ছিল সবচাইতে বড় দাবি। আমার এলাকার জনগণ দীর্ঘদিন থেকে আমাকে বলে আসছিল এই রাস্তাটা করতে হবে, এই কথা আমি বারবার আমাদের বিধায়ককে জানিয়েছি। অবশেষে বিধায়কের সহযোগিতায় পাইকপাড়া আসাদুল শেখের বাড়ি হইতে ডাঙ্গাপাড়া জামিয়া সাফিয়া সেরাজুল মাদ্রাসা ভায়া mohammadpur ঈদগাহ পর্যন্ত প্রায় 4.5 কিলোমিটার রাস্তা, যার টেন্ডার অ্যামাউন্ট 2,42,27,119 টাকা এবং পাইকপাড়া নাহারপাড়া সাকুর মোড় থেকে লালটু শেখের বাড়ি পর্যন্ত প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, যার টেন্ডার অ্যামাউন্ট 98,41,880 টাকা। এই দুই টেন্ডার পাশ করা হয়েছে বিধায়ক রিয়াদ হোসেন সরকারের সহযোগিতায়, আর তা নিয়ে বিরাট খুশি এলাকার জনগণ। খুশি হয়ে আনন্দিত হয়ে খুশির আনন্দে উচ্ছ্বসিত হয়ে সাংবাদিক সম্মেলন করে এলাকার জনগণ। কি বার্তা দিলেন শোনাবো আপনাদের। ভগবানগোলা থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj News। সকল দর্শকদের কাছে অনুরোধ, নতুন রাস্তা টেন্ডার হওয়ার ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করবেন।
চাচা, দীর্ঘদিন ধরে আপনাদের এই রাস্তা খারাপ ছিল মাদাপুর এলাকা, রাস্তাটা হচ্ছে, কতটা খুশি আপনারা?
হ্যাঁ, এই রাস্তা আমাদের দীর্ঘদিন থেকে।
কতটা খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুব আনন্দ, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। কি নাম আপনার?
আমার নাম মজ্জেম শেখ।
এই গ্রামের নাম?
এইখানে আমার মাদাপুর নহরপাড়া।
এর আগে তো মানুষ অনেকে বিক্ষোভ করেছিল রাস্তা না থাকার জন্য, যাই হোক এখন একটু ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, খুব করেছে বিক্ষোভ, খুব ভালো লাগছে এখন।
Thank you, ধন্যবাদ।
হ্যাঁ।
বিষয়টা হলো, দেখুন, রাস্তার বিবৃতি দেওয়ার পূর্বে আমি প্রথমেই আমার বাংলার জননেত্রী মামাটি মানুষের সরকার, বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জির প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা এবং আমাদের সারা ভারত তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের আইকন, আমাদের যুবরাজ অভিষেক ব্যানার্জির প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে এবং সর্বোপরি আমাদের 62 নম্বর বিধানসভার বিধায়ক, আমাদের দলের অভিভাবক, আমাদের জনপ্রিয় নেতা সম্মানীয় রিয়াদ হোসেন সরকার মহাশয়ের প্রতি আমি একজন এই এলাকার প্রতিনিধি হিসাবে হোক আর অঞ্চল সভাপতি হিসাবে হোক, সারা জীবন তার কাছে আমি কৃতজ্ঞ। এবং পাশাপাশি আমাদের ভগবানগোলা 1 ব্লকের নবনিযুক্ত সভাপতি, তরুণ তুর্কি লড়াকু সভাপতি ইমরান হোসেন প্রামাণিকের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে এই এলাকার রাস্তাঘাট যে বেহাল অবস্থা, তাতে এই রাস্তা আপনার একটা রয়েছে আসাদুলের বাড়ি থেকে শুরু করে জামিয়া সারফিয়া মাদ্রাসা, সত্যি রাস্তার বেহাল অবস্থা, অস্বীকারের কোনো জায়গা নেই। পাশাপাশি পাইকপাড়া, মাদাপুর এই এলাকার মানুষ ঈদগাহ একটা রাস্তা আছে, সেই রাস্তারও বেহাল অবস্থা। মানুষের বছরে দুবার যেতে হয়, বর্ষার সময় সত্যি খুব যাওয়াটা কষ্টকর হয়ে পড়ে। সেই দিক লক্ষ্য রেখে, এই এলাকার মানুষের দিকে লক্ষ্য রেখে আমরা সকলে এবং আমি আমাদের জনপ্রিয় বিধায়ক সম্মানীয় রিয়াত হোসেন সরকার মহাশয়ের যেমন ঘুম কেড়ে নিতে হয়, তেমনি এই এলাকার একজন আমি কর্মী হিসাবে তার ঘুম কিন্তু কেড়ে নিয়েছিলাম। এই রাস্তা বারবার মাপ করতে আসার পরে এই এলাকার মানুষের যে বিভিন্ন ধরনের কথাবার্তা বা উত্তেজিত ভাব এবং আমার প্রতি মিডিয়া, আমি কিন্তু সেদিন বধির ছিলাম এবং অন্ধ ছিলাম। কারণ কারো কোনো কথার প্রতি আমি উত্তর দিইনি এই কারণে যে এলাকার মানুষ যে বিক্ষোভ অভিমান করছে আমাদের দলের প্রতি, তাতে আমাদের কোনো দুঃখ নেই। তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা, সেটা অবশ্যই অভিমান করবে, চাইবে।
চাইতেই পারে।
তাদের চাওয়াকে আমি welcome জানাচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে, কেউ যদি কারো কোনো কথা শুনে বিভ্রান্ত হয়ে যদি বিভ্রান্তমূলক ভাষা প্রয়োগ করে, সেটা তাকে ভাবতে হবে যে কথাটা আমি কতটা সঠিক বলছি। এই কারণে একটা কোটি কোটি টাকার রাস্তা, তার একটা করতে গেলে যে সময়সীমার ব্যাপারটা রয়েছে সেটা অবশ্যই দিতে হবে। সেটা যা হোক, আমি এই এলাকারই মানুষ, এ এলাকারই মানুষজন, তাদের ন্যায্য পাওনা, সত্যি বর্ষার সময় তাদের বেরোতেও একটা কষ্টকর হয়, সেদিকেও আমরা মাথায় রেখেছিলাম। কিন্তু সর্বোপরি একটা কথা বলবো যে আমি বিরোধী দল করি বলেই ভালো কাজের বিরোধিতা করতে হবে। এই জায়গাটা থেকে মানুষকে আমি অনুরোধ করব যে ভালো কাজের বিরোধিতা না করে যেগুলো করার মতো সেগুলো করুন। অবশ্যই আপনাদের সঙ্গে আমরা একমত হয়ে সেই সমস্ত সমস্যাগুলোকে মেটানোর চেষ্টা করব। তাই আজকে এমন একটা আমি আনন্দের সংবাদ নিয়ে এসেছি, খুশির সংবাদ নিয়ে এসেছি। যখন আমার জনপ্রিয় বিধায়ক, আমাদের সকলের জনপ্রিয় বিধায়ক আমার হোয়াটসঅ্যাপে একটা টেন্ডার নোটিশ পাঠিয়েছিলেন, আমি টেন্ডার নোটিশটা দেখার পরে পরে আমি এত আনন্দে আপ্লুত হয়েছি, এত আনন্দে আমার মনে হচ্ছে চোখ দিয়ে জল বেরাচ্ছে। আমি সঙ্গে সঙ্গে আমাদের জনপ্রিয় বিধায়ক সাহেবকে আমি ফোন করেছিলাম, কারণ আমাদের অনেক দিনের চাওয়া, অনেক দিনের কষ্টকর যে সমস্যা সেটা আমরা দূর করতে চলেছি। তাই আজকে এই আনন্দর সংবাদটা নিয়ে এই মাদাপুর নহরপাড়ায় 110 নম্বর বুথ mohammadpur জিপি আমি আমাদের সকলকে নিয়ে আজকে আনন্দর বার্তা দিতে এসেছি। তাই আজকে আমি একটু বলবো যে এই রাস্তাগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, আমাদের রাজ্য থেকে ডাইরেক্ট টেন্ডার হয়েছে। টেন্ডার হয়েছে 31/10/2025। লাস্ট টেন্ডার সাবমিশন ডেট হচ্ছে 26 তারিখ। এবং রাস্তা কি হয়েছে আমি বলে দিচ্ছি। Construction of road from Paikpara Lohar Saku via Laltu Sheikh house to via Paikpara Idgah under Bhagwangola 1 block, length of the road 1 kilometre 660 metre, মানে 1660 মিটার রাস্তা টেন্ডার হয়েছে। টেন্ডারের অ্যামাউন্ট হলো 98,41,880 টাকা। আর একটা রাস্তা হয়েছে,
29 পৃষ্ঠায়।
আর একটা রাস্তা হয়েছে construction of road from Asadul Sheikh house via Dangapara Jamia Safia Serajul Madrasa via mohammadpur Idgah under Bhagwangola 1 block, length of the road 4 kilometre 550, তার মানে 4 কিলো 4.5 কিলোমিটার রাস্তা টেন্ডার হয়েছে।
4.5 কিলোমিটার।
টেন্ডারের অ্যামাউন্ট হলো 2,42,27,119 টাকা। তাই আজকে আমি একটা কথা পরিশেষে বলবো আমি এতটা এই সংবাদ পেয়ে আমি আনন্দে মাতোয়ারা হয়েছি যে আজকে যদি আমি ব্যক্তিগত কোনো জায়গায় একটা টাকার হাঁড়ি পেতাম, হয়তো আমি এত আনন্দিত হতাম না। কিন্তু এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে, এই এলাকার একজন আমি অঞ্চল সভাপতি হিসাবে mohammadpur জিপির এতটা আনন্দে আনন্দিত হয়েছি যা মানে আমার ভাষায় বলার মতো কোনো জায়গা নেই। আর সর্বোপরি একটা কথা বলবো যে আমাদের সম্মানীয় জনপ্রিয় বিধায়ক রিয়াত হোসেন সরকার মহাশয়ের প্রতি আমাদের এই এলাকার মানুষের প্রত্যেকের আমি তার কাছে সারা জীবন আমরা সকলেই কৃতজ্ঞ। এই এলাকার মানুষের যে চলাফেরা, রাস্তাঘাট যে একটা বড় সমস্যা ছিল, সেটাকে আজকে আমরা দূর করতে পেরেছি। সেই হিসাবে এই মাদাপুর নহরপাড়া তথা আমাদের এই ৮ নম্বর mohammadpur অঞ্চল তথা ভগবানগোলার বিধানসভার মানুষ আমরা সম্মানীয় রিয়াত হোসেনের সরকারের প্রতি সারা জীবন আমরা কৃতজ্ঞ এবং সর্বোপরি তাকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে এই আনন্দের সংবাদের বার্তা শেষ করলাম।
আপনার নাম এবং পরিচয়
আমার নাম জহুরুল ইসলাম, ৮ নম্বর mohammadpur অঞ্চল সভাপতি।
বলবেন।
খুশি, আনন্দ, আনন্দ শেষ নেই আমাদের।
চাচা আপনি আসেন, আমার কাছে আসেন, বাপ আসেন।
যতটা দুঃখ ছিল ততটা তিন গুণ আনন্দ। আমাদের এলাকার মানুষ যারাকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, সেই ব্যক্তিগুলো আমাদেরকে কটূক্তি করেছে, উল্টাপাল্টা কথা বলেছে। রাস্তার কথা বলতে, রাস্তা মাপতে গেলে বলেছে আমাদের, ভাই তোমরা রাস্তা করতে পারবে না, ওই দিদির হাত ধরে বসতে হবে। আজ সেই দিদির কথা শুনে, আমাদের এমএলএর কথা শুনে বুক ভরে যাচ্ছে। এতগুলো টাকা, এতগুলো রাস্তা যে বিরোধীরা করছে সেই বিরোধীরা করুক, আমাদের উন্নয়ন চলবে, আমাদের উন্নয়ন থাকবে, সেটা আমরা বলে আমরা এই কথা শেষ করছি।
আপনার নাম?
তুজাম্মেল হক।
এই গ্রাম।